বন্ধুরা দেখুন, কয়েক মাস আগে এই চুড়িদারটি প্রচুর টাইট হতো, আমি পরতেই পারতাম না, কিন্তু এখন দেখতে পাচ্ছেন এই চুড়িদারটি আমি পরেছি, আবার লুজও হচ্ছে। তো এমন কি করেছি বা কি এমন খেয়েছি যাতে আমার ওজন খুব দ্রুত গতিতে কমেছে, সেই ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে বন্ধুরা, এই ড্রিঙ্কটি আপনারা পান করলে আপনাদের পেটের চর্বি বিশেষ করে মাখনের মধ্যেও গলে গলে বেরিয়ে যাবে, আর কোনো রকম কোনো ডায়েটিং বা জিমে যেতে হবে না, খুব ভালো কাজ দেয়। আর এই ফ্যাট কাটার ড্রিঙ্কটি মহিলা থেকে পুরুষ প্রত্যেকেই পান করতে পারবেন। আর এই ড্রিঙ্কটি পান করার পরে আপনারা নিজেরাই দেখবেন দুদিনের মধ্যেই রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এই ফ্যাট কাটার ড্রিঙ্কটি তৈরি করার জন্য আমাদের নিয়ে নিতে হবে জিরে। গোটা জিরে নিয়ে নিয়েছি। আর এই জিরে আমাদের ভাজতেও হবে না, বা জিরে ভেজে মানে ভাজা জিরের ইউজ করলে হবে না, ঠিক আছে বন্ধুরা। জিরের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি, লৌহতত্ত্ব, ম্যাগনিজ, খনিজ, যার ফলে বন্ধুরা আমাদের ওজন খুব দ্রুত গতিতে রিডিউস হয়ে যায়। তো এখানে বন্ধুরা জিরের সাথে আরেকটি জিনিস আমাদের নিতে হবে, সেটা হচ্ছে আদা। বন্ধুরা, আদা ওজন কমাতে খুব সাহায্যকারী। আদা আমাদের এক্সট্রা ক্যালোরি বার্ন করে দেয় খুব সহজে। তার সাথে সাথে বন্ধুরা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে খুব ভালো মতো করে ইনক্রিজ করে থাকে, যার ফলে ওজন কম করা আমাদের কাছে খুব সহজ হয়ে যায়, ঠিক আছে। তো এখানে বন্ধুরা প্রথমেই এই যে গোটা জিরেটা দেখতে পাচ্ছেন, এই গোটা জিরের পাউডার তৈরি করে নেব। এখানে কিন্তু কোনো মতেই জিরে ভাজলে হবে না, ঠিক আছে। কাঁচা গোটা জিরেকে মিক্সি জারের মধ্যে ভালো মতো করে একদম পাউডার করে নেবেন। মাহিন পাউডার করলে খুব ভালো হয়, তাহলে আপনার পক্ষে সুবিধা হবে, খেতে আপনার পক্ষে সুবিধা হবে। আপনারা চাইলে চেলেও নিতে পারেন। এতে কী হবে, শুধুমাত্র পাউডারটা পেয়ে যাব, যার ফলে খাওয়ার সময় কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এই ড্রিঙ্কটার সবচেয়ে বড় কথা হচ্ছে, সবচেয়ে ভালো জিনিস হচ্ছে আপনারা একবার তৈরি করে নিন, বারবার তৈরি করার কোনো ঝামেলা থাকবে না, ঠিক আছে। এবার বন্ধুরা বলি, এই যে জিরে পাউডারটা তৈরি হয়ে গেল, আপনারা স্টোর করে রাখতে পারেন, আর চাইলে আরও বেশি করে তৈরি করতে পারেন, করে কাচের কৌটোর মধ্যে স্টোর করে রাখুন। এবার কি করতে হবে, নিয়ে নিতে হবে আদা। তো এখানে আমি এক টুকরো আদা নিচ্ছি, 1 চামচ আদার রসের ইউজ করতে হবে। তো এবার না আদাটাকে ভালো মতো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে আমি আদাটাকে না গ্রেট করে নিচ্ছি। চাইলে আপনারা থেতো করে নিতে পারেন, ঠিক আছে। শিলনোড়া বা হামানদাস্তার সাহায্যে থেতো করেও নিতে পারেন। থেতো করে আমরা আদার রসটা একদম নিংড়ে বের করে নেব। আর এই আদা কিন্তু স্টোর করা যাবে না। আমরা জিরের পাউডারটাকে স্টোর করে রাখবো, কিন্তু কোনো মতেই আদা কিন্তু স্টোর করা যাবে না। আপনারা যখন এই ড্রিঙ্কটা তৈরি করবেন, ফ্রেশ আদার জুস আপনাদের গ্রেট করে বা থেতো করে বের করে নিতে হবে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন নিংড়ে আমরা কিন্তু আদার রসটাকে বের করে নিয়েছি।
তো এবার চলুন দেখে নেওয়া যাক এই ড্রিঙ্কটি তৈরি কিভাবে আমাদের করতে হবে। তার জন্য এখানে নিতে হবে উষ্ণ গরম জল। জলের পরিমাণটা কতটা নিতে হবে, ওই 100 ml মতো, মানে হাফ গ্লাস, ঠিক আছে? আর উষ্ণ গরম জল নিতে হবে। এই জলটা সকালবেলায় উঠে কখন খেতে হবে সেটা আমি বলছি, তবে সকালবেলায় উঠেই সবথেকে প্রথমে আপনাদের জল গরম করতে হবে, আদা থেতো করে নিতে হবে, আর এই জিরের পাউডার তো তৈরি করা থাকবেই থাকবে। তো এখানে এবার কি করব, নিয়ে নেব হাফ চামচ মতো এই জিরে পাউডার। খুব বেশি জিরে পাউডার নিলে হবে না, কারণ যদি আপনারা 1 চামচ বা 2 চামচ মতো জিরে পাউডার নিয়ে নিচ্ছেন আর ড্রিঙ্কটা হয়তো তৈরি করছেন, ভাবছেন খুব দ্রুত আমাদের ওজন আরও বেশি মানে ভালো ফল পাবো, দ্রুত ওজন কমে যাবে, কিন্তু একদম ভুল ধারণা। এতে কি হবে, জিরের পাউডারটা বেশি পরিমাণে দিলে স্ট্রং হয়ে যাবে, যার ফলে এই ড্রিঙ্কটি পান করতে অসুবিধা হবে। তাই যেভাবে আমি যতগুলো জিনিসের কোয়ান্টিটি বলে দিচ্ছি সেইভাবেই আপনারা নেবেন, নিয়ে তারপরে এই ড্রিঙ্কটি তৈরি করবেন। তো হাফ চামচ মতো জিরের পাউডার দিয়েছি, তারপর 1 চামচ মতো আমি আদার রস দিয়ে দিয়েছি। এবার কি করব, নিয়ে নেব পাতিলেবু। তো এখানে আপনারা একটু দেখুন, পাতিলেবু আমি কেটেছি। পাতিলেবুটাকে কেটে নেওয়ার পরে 1 চামচ মতো পাতিলেবুর রস এই ড্রিঙ্কের সাথে আমাদের মিশিয়ে দিতে হবে। তো এই ড্রিঙ্কের সাথে পাতিলেবুর রসটা মিশিয়ে দিলে কি হয়, স্বাদটাও ভালো হয়। আর আমরা প্রত্যেকেই জানি পাতিলেবুর রস আমাদের চর্বি গলাতে, ফ্যাট গলাতে খুবই সাহায্যকারী। অনেকেই রয়েছে যারা গরম জলের সাথে পাতিলেবুর রস মিশিয়ে ডেলি সকালে পান করে থাকে। তো সেক্ষেত্রে বন্ধুরা আমাদের ফ্যাট রিডিউস হয়ে যায়, কিন্তু উইকনেস চলে আসে, বা অনেকেরই দেখবেন গ্যাস অ্যাসিডিটির, বিশেষ করে অ্যাসিডিটির প্রবলেম হয়ে থাকে। কিন্তু বন্ধুরা পাতিলেবু যদি আপনারা এই ড্রিঙ্কের সাথে এইভাবে মিশিয়ে খেতে পারেন তাহলে কোনো রকম কোনো অ্যাসিডিটিরও প্রবলেম হবে না বা উইকনেসও আসবে না, ঠিক আছে? ড্রিঙ্কটি এবার পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। কিভাবে পান করতে হবে, কখন পান করতে হবে, চলুন প্রত্যেকটি জিনিস আমরা ডিটেলসে জেনে নিই, কারণ প্রত্যেকটি জিনিস না জানলে কিন্তু ভালো কাজ দেবে না। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে ব্রাশ ট্রাশ করে নেওয়ার পরে খালি পেটে এই ড্রিঙ্কটি যেভাবে আমরা চা পান করি সেইভাবে পান করতে হবে। জল খাওয়ার মতো খেলে হবে না, ঠিক আছে? আরাম করে বসে এই এক ঘুঁট এক ঘুঁট করে পান করে এই ড্রিঙ্কটাকে আমাদের শেষ করতে হবে। তো এই ক্ষেত্রে দেখবেন বন্ধুরা আপনারা খুব দ্রুত খুব ভালো রেজাল্ট পাবেন। বিশেষ করে পেটের চর্বি খুব দ্রুত গলবে। তাছাড়া অনেকেই দেখবেন রয়েছে যাদের মুখের মানে চর্বি, মানে গালে চর্বি জমে যায়, গালগুলো মোটা হয়ে যায় বা গলার সাইডে চর্বি জমে যায়, সেক্ষেত্রে সেগুলো খুব দ্রুত গলে যাবে। আর আপনারা বিশ্বাস করুন দুদিনের মধ্যেই বুঝতে পারবেন আপনাদের ড্রেসগুলো লুজ হচ্ছে, কারণ বন্ধুরা ইঞ্চ লুজ খুব তাড়াতাড়ি হয়, স্যাচুরেটেড ফ্যাট খুব দ্রুত গলতে সাহায্য করে বা গলে যায়।
এই ড্রিঙ্কটা প্রথম আপনারা দুদিনের মধ্যে এই সিমটম পাবেন, তারপরে এক সপ্তাহের মধ্যেই আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেন। তবে একটানা খেলে হবে না, কারণ যে কোনো জিনিস একটানা খাওয়াও উচিত না, বা কোনো ক্রিম থাকলে সেই ক্রিম একটানা ইউজ করাও উচিত না। তো তার জন্য কি করতে হবে, তার জন্য এখানে আমি আপনাদের আরেকটা ড্রিঙ্ক বলে দিচ্ছি। এই ড্রিঙ্কটাও কিন্তু আপনাদের পান করতে হবে। কিভাবে পান করবেন, দুটো ড্রিঙ্কই কিন্তু একসাথে পান করতে হবে ওয়েট লস জার্নিতে। তো এখানে আমি এক গ্লাস মতো জল নিয়েছি। এবার কি করব, এই জলটাকে ফোটানোর জন্য আমি গ্যাস অন করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে হাফ চামচ মতো গোটা কাঁচা জিরে দিয়ে দিয়েছি জলের মধ্যে। এবার কি করব, তারই সাথে আমাদের দিয়ে দিতে হবে হাফ চামচ মতো মেথি দানা। বন্ধুরা, মেথি দানা আমাদের ওয়েট লসে খুব ভালো একটা কাজ করে থাকে। আমাদের যে কোলেস্ট্রল থাকে, কোলেস্ট্রল কম করতে খুব সাহায্যকারী, তারই সাথে সাথে আপনাদের পেট ফুল রাখতে খুব সাহায্যকারী হবে। পেট আপনাদের সবসময় ভরা ভরা থাকবে, তাই অযথা খাওয়ার ক্রেভিংটা থাকবে না। বেশি বেশি করে খাওয়ার ক্রেভিংটা না থাকলে অলরেডি কিন্তু আমাদের ওজন কমতে সাহায্য করবে, ঠিক আছে? এবার কি করব, এই জলটাকে ভালো মতো করে মোটামুটি 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিতে হবে একদম কম আঁচে, যাতে মেথি দানা আর জিরের যেই এক্সট্রাক্ট সেটা জলের সাথে ভালোভাবে মিশে যায়। এবার দেখুন ফোটানো হয়ে গেছে। আর যেই ফোটানো হয়ে যাবে এভাবে ঢাকনা চেপে, মানে ঢাকনা বন্ধ করে সারা রাত্রির জন্য রেখে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই ড্রিঙ্কটি আপনাদের রাত্রিবেলায় তৈরি করে সারা রাত্রির জন্য এভাবে ঢাকনা ঢেকে রেখে দিতে হবে। তার পরের দিন সকালবেলায় যখন আপনারা ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার পর ব্রাশ করার আগে এই জলটিকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পরে এই জলটিকে আপনাদের পান করতে হবে। এক্ষেত্রে দেখুন বন্ধুরা, এই জলটি কিন্তু গরম বা উষ্ণ গরম আমরা পান করব না, যেহেতু রাত্রিবেলায় তৈরি করেছি তাই ঠান্ডা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এই ড্রিঙ্কটি কিন্তু এইভাবেই আমাদের পান করতে হবে। তবে এই ড্রিঙ্কটা পান করার সময়ও কিন্তু আপনাদের যেভাবে চা খাই সেভাবে এক ঘুট এক ঘুট করে পান করতে হবে। এবার বলি, দুটো ড্রিঙ্ক তো আমি আপনাদের তৈরি করার জন্য বললাম, কিন্তু দুটো ড্রিঙ্ক আপনারা কিভাবে নেবেন বন্ধুরা? প্রথম ড্রিঙ্কটা 10 দিন নেবেন, তারপর 10 দিন ওটা অফ রেখে দ্বিতীয় ড্রিঙ্কটা আবার 10 দিন নেবেন, ঠিক আছে? তো এইভাবে যদি আপনারা এই দুটো ড্রিঙ্ক নিতে পারেন, এক মাসের মধ্যে অনেকটাই ওজন আপনারা কমিয়ে ফেলতে পারবেন। কোনো রকম কোনো ব্যায়াম বা ডায়েটিং বা জিমে যাওয়ার প্রয়োজন পড়বে না। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।